বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখন যেই প্রশ্নগুলো সবথেকে বেশি আসতেছে সেটা হচ্ছে কোন মেরিট পজিশন থেকে কোন সাবজেক্ট পাবো এবং আমার সায়েন্স থেকে এত মেরিট, আমার আর্টস থেকে এত মেরিট, আমার এখানে কমার্স থেকে এত মেরিট, আমি কি সাবজেক্ট বা চান্স পাবো কিনা, এই বিষয়টা নিয়ে যেখানে তিনটি বিভাগ থেকে কত পজিশন থাকলে তুমি শিওর চান্স পাবা বা ওয়েটিং লিস্ট থেকে সাবজেক্ট পাবা, সেটা নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি। সেটা লিঙ্ক এই যে I button আছে এখানে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং এই ভিডিওটিতে আমি যেটা ফোকাস করবো সেটা হচ্ছে কোন মেরিট পজিশন থেকে, মানে কত মেরিট পজিশন থেকে কোন কোন সাবজেক্ট পেতে পারো। আমরা জানি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে অলমোস্ট চল্লিশটির কাছাকাছি সাবজেক্ট আছে। তো এখানে বিগত সালের এখানে যে ধারণা আছে সেখান থেকে তোমাদেরকে বলবো যে তোমার কত পজিশন থাকলে বা কত মেরিট থাকলে তুমি কোন সাবজেক্টগুলো পেতে পারো সেগুলো। আচ্ছা দেখো কি আছে। ফার্স্টে যদি বলি এখানে হচ্ছে তোমার ডিপার্টমেন্টগুলো, এখানে আছে সিট মানে আসন সংখ্যা, তারপর ফার্স্ট মেরিট মানে প্রথম যে পেয়েছিল এবং লাস্টটা যে পেয়েছিল সেটা এখানে তুলে ধরার চেষ্টা করব। এখানে যদি ল এর ক্ষেত্রে বলি, ল হচ্ছে আসন হচ্ছে একশো নয়টা এবং ফার্স্ট এগুলো একদম যে ফার্স্ট ছিল সেও ল নেয় এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সব থেকে ডিমান্ডেবল সাবজেক্ট এবং লাস্ট ছিল টু হান্ড্রেড, বুঝতে পারছো? তারপর ইংলিশ, এটাও অনেক দামিও সাবজেক্ট, তারপর একশো দশটি আসন, এখানে ফার্স্ট হয়েছিল থ্রি থেকে, দেখো যে তিন মেরিট পজিশন আছে সে কিন্তু ইংলিশ নিয়েছিল এবং লাস্ট মেরিট ছিল দুইশো চৌত্রিশ। আচ্ছা এখানে সবগুলো দেওয়া আছে, আমি তোমাদের সুন্দর করে এখানে নিচে নামিয়ে দিব স্ক্রল করে, তোমরা এগুলো দেখে নিবে স্ক্রিনশট দিয়ে, বুঝতে পারছো? এগুলো আমি সবগুলো যদি পড়ি অনেকটা ভিডিও লেন্থই হবে। দেখো কি আছে। তারপর হচ্ছে ইকোনমিক্স, এটা আসন হচ্ছে অনেকগুলো আসন একশো বত্রিশটি, এখানে ফার্স্ট মেরিট ছিল আট এবং লাস্ট ছিল দুইশো পঁয়ত্রিশ। এই পজিশন থেকে বা এই মেরিট পজিশন থেকে সাবজেক্টটি পেয়েছিল। তারপর হচ্ছে এই যে আইআর ইন্টারন্যাশনাল রিলেশন, এটাও আসন খারাপ না, এখানে আশিটি এবং ফার্স্ট সেটা তেরো থেকে পেয়েছিল এবং সর্বশেষ চারশো তিন মেরিট পজিশন থেকে সাবজেক্টগুলো পেয়েছিল। ডেভেলপমেন্ট স্টাডিজ এগুলো আছে, তোমরা দেখে নাও, এখানে চল্লিশটি, তারপর হচ্ছে এখানে সাতষট্টি এবং এখানে হচ্ছে কি সর্বশেষ তিনশো চব্বিশটি। আচ্ছা আমি এখানে আস্তে আস্তে নিচে নামিয়ে দিচ্ছি, তোমরা এগুলো তোমাদের যে মেরিট পজিশন কাছাকাছি আছে সেই অনুযায়ী তোমরা দেখে নাও এবং চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা ভিডিওটি শেয়ার করে দিতে পারো। দেখো কি আছে, এই যে আস্তে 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 আমি নামিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। হ্যাঁ এই যে এখানে ইসলামিক স্টাডিজ অনেকগুলো আসন একশোটি, তারপর এখানে অ্যারাবিক বা আরবি সেটাও কি একশোটি আসন এবং সর্বশেষ সরি এখানে ফার্স্ট মেরিট থেকে দুইশো পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল ইসলামিক স্টাডিজ এবং সর্বশেষ ষোলোশো পঁচাত্তর। এবং এখানে যদি অ্যারাবিক বলি সেটাও একশোটি এবং দুইশো এখানে চোদ্দো থেকে শুরু হয়েছিল আসনগুলো পাওয়া এবং সর্বশেষ তিন হাজার একানব্বই পর্যন্ত গিয়েছিল। এটা কেন গিয়েছিল জানো? এখানে যে মাদ্রাসার আছে ওদেরকে বেশি ফোকাস করা হয় মেবি এই কারণে।
আচ্ছা, তারপরে এখানে পলিটিক্যাল সায়েন্স, এটা তো অনেকগুলো একশো পঞ্চাশটা আসন, এখানে শুরু হয়েছিল দুইশো বাইশ থেকে এবং গিয়েছিল চারশো পর্যন্ত, অনেকগুলো। বাংলার ক্ষেত্রে অনেকগুলো আসন আছে। আমরা সোশ্যোলজি এখানে দেখতেছি দেড়শোটি আসন আছে, বাংলার ক্ষেত্রে একশো পঞ্চাশটি, এখানে শুরু হয়েছিল দুইশো আটত্রিশ থেকে সর্বশেষ নয়শো দুইটিতে শেষ হয়েছিল আর কি মেরিট পজিশন। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এখানেও আছে নব্বইটা, শুরু হয়েছিল দুইশো সাতচল্লিশ থেকে চারশো বিশ। আচ্ছা, তারপর হিস্ট্রির ক্ষেত্রে দেখো, হিস্ট্রি অনেকগুলো আসন আছে একশো দশটি, এখানে কি শুরু হয়েছিল তিনশো একষট্টি থেকে এবং সর্বশেষ মেরিট এক হাজার বিরাশি থেকে সাবজেক্ট পেয়েছিল। তারপরে এখানে কি আছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এটা আছে একশো দশটি, শুরু হয়েছিল একদম ফার্স্ট শুরু হয়েছিল চারশো চুয়ান্ন মেরিট পজিশন থেকে এবং সর্বশেষ এখানে এগারোশো আটান্ন মেরিট পজিশন থেকে। তারপরে যে আইইআর বা Institute of Education and Research, এখানে একশো বিশটি আসন আছে, অনেকগুলো আসন, এখানে শুরু হয়েছিল পাঁচশো বিশ থেকে এবং সর্বশেষ সাতশো ষাট পর্যন্ত এখানে গিয়েছিল। বুঝতে পারছো? আচ্ছা, অনেকগুলো অনেকগুলো বিষয় আছে, তোমরা এগুলো একটু দেখে নাও। আমি আস্তে আস্তে এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটু ভিডিও পজ করে এগুলো দেখে নিতে পারো। হুম, অনেকগুলো সাবজেক্ট। এই যে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এখানে পঁচাত্তরটি আসন আসে, শুরু হয়েছিল ষোলোশো থেকে এবং শেষ হয়েছিল দুই হাজার পঞ্চাশ আসন থেকে। আচ্ছা, একদম সর্বশেষ তোমরা দেখে নিতে পারো পঁয়ত্রিশটা ডিপার্টমেন্ট অফ মিউজিক পর্যন্ত আছে। এখানে লিস্টগুলো পাওয়া যায় না, সেই কারণে এই ঘরগুলো ফাঁকা আছে। ঠিক আছে, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, এখানে একটি রাখো, হ্যাঁ ঠিক আছে, এদিকে একটা রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে এগুলো সুন্দর করে তোমরা এগুলো আস্তে আস্তে দেখে নিতে পারো। আর কোনো প্রশ্ন থাকলে সেগুলো জানাতে পারো। Thank you all.